আলহামদুলিল্লাহ, অবশেষে আমার অপেক্ষার প্রহর শেষ হলো। আল্লাহর রহমতে গাছের একটি কাঁঠাল পেকেছে, উঠান থেকেই ঘ্রাণ পাচ্ছিলাম। তো এবার একটু গাছের কাঁঠালগুলো চেক করব আসলে যে কোন কাঁঠালটা পাকছে গাছের। সবগুলো কাঁঠাল আসলে একটু ঘ্রাণ শুনলেই বোঝা যাবে। ঘ্রাণটা যদি একটু শুকে নেই তাহলে বোঝা যাবে আসলে কোন কাঁঠালটা পাকছে। তো একে একে সবগুলো আমি চেক করলাম গাছের। এরপর নিচের সারির দিকে একটু বেশি ঘ্রাণ পাচ্ছিলাম, তো সম্ভবত এই কাঁঠালটাই পাকছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই কাঁঠালটাই পাকছে। তো এখন আমরা একেবারে তরতাজা গাছ পাকা কাঁঠাল গাছেই ভাঙবো ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে থাকুন। ওয়াও, অসাধারণ! আসলে দেখেন চমৎকার কোষ হয়েছে, একেবারে গাছ পাকা চমৎকার হলুদ বর্ণের কোষ, টসটসা কোষগুলো একেবারে খুবই সুন্দর। তো আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই যে দেখেন কীরকম গাছ পাকা কাঁঠালগুলো কীরকম হয়। একেবারে সম্পূর্ণ কাঁঠালের ভেতরের অংশটা একেবারে পেকে গেছে, হলুদ বর্ণ হয়ে গেছে, কাঁঠালি বর্ণ বলে যাকে। অসাধারণ। তো আমরা একটু আপনাদেরকে এখন কোষগুলো দেখাবো। দেখেন প্লেটে রাখছি কিছু কোষ, অসাধারণ কি চমৎকার কালার হয়েছে। আসলে গাছ পাকা কাঁঠালগুলো এরকম হয়, বাজার থেকে কিনলে এরকমটা হয় না সাধারণত। একেবারে নিজের হাতে লাগানো গাছ, আমার আমার হাতে লাগাইছিলাম। তো মাশাআল্লাহ, আল্লাহ পাক খুব অসাধারণ কাঁঠাল দিছে গাছে এবং খুবই সুস্বাদু এই গাছের কাঁঠালটা। প্রতি বছর এই গাছের কাঁঠালের জন্য একটু অপেক্ষা বেশি করি, আর সবার আগে এই গাছের কাঁঠালটি পাকে, যে কারণে এটার অপেক্ষা একটু বেশি থাকি। তো এখন কাঁঠালটি পেরে নিয়ে যাব, যেহেতু পেকে গেছে গাছে। খুবই চমৎকার। সবার জন্য এটি একটি অসাধারণ অভিজ্ঞতা, আমার জন্যও বটে। দেখেন ভেতরের পরিবেশটা একটু দেখেন, কাঁঠালের কি চমৎকারভাবে কোষগুলো পেকেছে। কাঁঠালের ভিতর যেই কষগুলো দেখতেছি, আসলে এই কষের কারণে এই কোষগুলো পেকে যায়। দেখেন একেবারে তরতাজা গাছ পাকা কাঁঠাল, একদম লোভনীয়, দেখেই জিভে জল এসে যায়। তো আপনাদেরকে দাওয়াত রইল, অবশ্যই সবাই আসবেন এবং কাঁঠাল খেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।